আসসালামু আলাইকুম, Karchupi র দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কিভাবে Karchupi সেলাই করার পর কিভাবে সুতাটা আটকে নিতে হয় সেই সিস্টেমটা দেখাবো। Karchupi র প্রথম ক্লাসে আমি কিভাবে এই চেইন স্টিচটা দিতে হয় সেটা দেখিয়েছি এবং এটা দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা করতে পারবেন। এখানে আমি কয়েকটা শেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের মন মতো ডিজাইন এঁকে তার উপরে আপনারা এভাবে চেইন স্টিচ করে নিতে পারেন। Karchupi কাটার মেইন কাজটাই হচ্ছে এটা। তো এই কাজটা করার পরে মেইনলি হচ্ছে এটা কিভাবে আপনারা লক করবেন, লক করাটা খুব ইম্পর্টেন্ট। এটার ক্ষেত্রে বারবার কিন্তু সুতা কাটা হয় না। কিভাবে আপনারা একবার সুতাটা আটকানোর পর আর আপনাদের না কেটে কিভাবে সেলাইটা করবেন সেটাই আপনাদের দেখাবো। এবং এটার যে গিটটা দিতে হয় সেই গিটটা কিন্তু খুবই মনোযোগ দিয়ে তারপর আপনারা দেখবেন, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গিটটা দিবেন। কিছু কাজ আছে আসলে মুখে বললে হয় না, এটা ভালো করে দেখে নিয়ে আপনারা বুঝতে হবে এটা কিভাবে করেছি। তো এখানে আমি বলে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, প্রথম যে আমার সেলাইটা ছিল ওটার ভেতর থেকে কিন্তু আমি দ্বিতীয় সেলাইয়ের ফোরটা তুলে এরপর আবার দ্বিতীয়টার ভেতর থেকে প্রথমটা দিয়েছি। আপনারা কি বুঝতে পেরেছেন? আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে করে আমরা চেন স্টিচটা করব। এরপর এটার পাশ থেকে আবার আরেকটা ফোর তুলে এটার ভেতর থেকে নিয়ে আসছি। দেখুন, এটা ভেতর থেকে নিয়ে আসার পরে হালকা একটা এভাবে ঘুরিয়ে তারপর আবার এটার ভেতর থেকে প্রথমটা বের করে ফেলব। দেখুন, এই যে এভাবে প্রথমটা বের করে নিচের দিকে একটু টান দিয়ে নেব, যেন গিটটা উপরে না থাকে, ভিতরে চলে যায়। আপনারা এটা বাসায় প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে খুব দ্রুতই আপনারা পারবেন। এটা প্রথমে যারা করতে চায় তখন একটু হয়তো ট্রিকি মনে হতে পারে, কিন্তু একবার হয়ে গেলে আপনারা দেখবেন যে এটার কাজটা করা কত সহজ। Karchupi কাজ দিয়ে আসলে অনেক ধরনের কাজ করা যায়। শাড়ি, তারপরে কামিজ, বাচ্চাদের ফ্রক, বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। আপনারা চাইলে এভাবে অল্প অল্প করে শিখে তারপর সেই কাজগুলো করতে পারেন। আমি Karchupi কাজ দিয়ে বেশ কিছু ড্রেস তৈরি করেছি, অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব এবং পরবর্তী ক্লাসে আরও আপডেটেড কিভাবে আপনারা কাজ করবেন সেটা নিয়ে আপনাদের পর্ব করে দেখাবো। প্রতিটা ক্লাসে আপনারা নতুন নতুন কিছু শিখতে পারবেন আশা করি। তো আপনারা যদি Karchupi কাজ শিখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন ভিডিও আসলে যেন দেখতে পারেন তার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে আমি যখন নতুন ভিডিওগুলো দিব আপনারা সেটা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আমার কাজগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনারা বুঝতে পারছেন কি না সেটাও আমাকে জানিয়েন। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় বা একটা ক্লাসে যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমি আবার নতুন ভিডিও দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনাদের রেসপন্স না পেলে আসলে কিন্তু আমার বুঝতে একটু কষ্ট হবে, আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন কি না বা আপনাদের কাজে লাগছে কি না। তো আমাকে অবশ্যই কিন্তু ভালো মন্দ সব কিছুই জানাবেন। তো নেক্সট ক্লাস নিয়ে আসছি খুব দ্রুত। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।